নবীকে আল্লাহ তাআলা কেন পাঠিয়েছেন, কি হিসেবে পাঠিয়েছেন? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তিনাকে শুধু মুসলমান নয়, শুধু মুমিন নয়, শুধু মানুষ নয়, তিনাকে গোটা সৃষ্টির সকলের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। তো মানুষ, চতুষ্পদ জন্তু, জিন, জানোয়ার যা আছে সব কিছুর জন্য আমার নবীকে রহমত স্বরূপ পাঠিয়েছেন। তো আমাদের উপর আল্লাহ তাআলার অগণিত নিয়ামত এটাই যে আল্লাহ তাআলা আমাদেরকে বিশ্ব নবী দান করেছেন, আর যার কারণে আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত দাবি করতে পারি। এর থেকে বড় শুকরিয়ার বিষয় আর কিছু হতে পারে না। তো আমরাও আজকে ইনশাআল্লাহ চেষ্টা করব সেই শ্রেষ্ঠ নবীর জীবনী নিয়ে কিছু আলোচনা করার। তো স্বাভাবিক আমরা নবীজির সিরাত নিয়ে লিখিত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশ কয়েকটা কিতাব আমাদেরকে পাঠ করার তৌফিক দিয়েছেন। বড় বড় সিরাতের কিতাব, সিরাত ইবনে হিশাম, সিরাত ইবনে মুগলতাই, সিরাত ইবনে কাসির, সিরাত খাতামুল আম্বিয়া, তারিখুল ইসলাম, এরকম বেশ কিছু সিরাতের কিতাব পাঠ করার তৌফিক আল্লাহ দিয়েছে, আর রহিকুল মাখতুম। তো এর মধ্যে আমি মূল যে বিষয়টা পেয়েছি যে প্রত্যেক লেখকই সিরাতের আলোচনা করতে গিয়ে সর্বপ্রথম তিনি যে আলোচনাটা এনেছেন সেটা হলো বাবু জিকরি নিসবাতে শরীফ, যে নবীজির মর্যাদাপূর্ণ বংশ সম্পর্কে তিনি সর্বপ্রথম আলোচনা এনেছেন। নবীজির মর্যাদাপূর্ণ বংশ না হলে তাহলে নবী আল্লাহ তাআলা তাদেরকে বানান না। প্রতিটা নবী শ্রেষ্ঠ বংশের ছিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত যে কয়টা নবী, লক্ষ লক্ষ নবী আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন, প্রত্যেকটা নবী শ্রেষ্ঠ বংশের ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনআমের একশো চব্বিশ নম্বর আয়াতে বলে, আল্লাহু আ'লামু হাইসু ইয়াজআলু রিসালাতা। আল্লাহ তাআলা রিসালাতের ভার কার উপর অর্পণ করবেন, কার উপর দায়িত্বের ভার দেবেন, সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। আ'লামু, আল্লাহ তাআলা অধিক জানেন। তাফসিরে উসমানীর মধ্যে এই আয়াতের তাফসিরে যেটা আনা হয়েছে যে নবুয়ত এমন কোন সম্পদ নাই যেটা টাকার মাধ্যমে বা ক্ষমতার মাধ্যমে অর্পণ করা যায়, অর্জন করা যায়, এমন কোনো কিছু না। বরং এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা এমন একটা আমানত, যে আমানতের মাধ্যমে গোটা জাতির ময়লা দূর করা যায়। সেই দায়িত্ব যাকে আল্লাহ তাআলা দিবেন তার সর্বপ্রথম ভালো গুণমান, দামি, ক্ষমতাবান বংশের হওয়া লাগবে।
হলে কি হবে যে স্বাভাবিক পর্যায়ে যখন নাকি সে ওই আত্মশুদ্ধির কার্যক্রম শুরু করবে, প্রাথমিক পর্যায়ে কিন্তু অনেক বাধা বিপত্তি, অনেক কষ্ট তার আসবে। আর আসলে কি হবে যে প্রাথমিক পর্যায়ে তার বংশ বা তার বংশীয় যে আত্মীয় স্বজনের যেই প্রভাবটা আছে সেই দিকটাকে প্রাথমিক কাজটা সে করতে পারবে। আমাদের নবীর সব ছিল, কিন্তু এক পর্যায়ে আমাদের নবীর উপরেও বহু নির্যাতন এসেছে, যেটা সামনে ইনশাআল্লাহ আপনারা জানতে পারবেন ইতিহাসের এবং কোরআন হাদিস থেকে। তো আমি সর্বপ্রথম নবীজির বংশ সম্পর্কে আপনাকে যেটা আপনাদেরকে বুঝাইতে চাই যে নবী কুরাইশ বংশের ছিলেন, বনু হাশেমের গোত্র। আল মুআজামুল আওসাত লিল তাবারানি কিতাবের ছয় হাজার দুইশো পঁচাশি নম্বর হাদিসের বর্ণনা এসেছে যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে বর্ণনা করেন যে জিবরাইল তিনি বলেন যে আমি পৃথিবীর পূর্ব দিগন্ত থেকে পশ্চিম দিগন্ত, মানে গোটা পৃথিবী আমি বিচরণ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শ্রেষ্ঠ কোন মানুষ আমি দেখিনি। আস্তে বলেন সুবহানাল্লাহ, তো আস্তে আস্তে বলবেন, আমাদের নবীর সুনাম গাওয়া হচ্ছে না, আস্তে আস্তে বলবেন। আর দুই নম্বর যে আমি গোটা পৃথিবীর মধ্যে বনু হাশেমের গোত্র থেকে, ওই বংশ থেকে উচ্চ বংশ আমি কোনোটা দেখিনি। তাহলে আমাদের নবী জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাষায় পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ মানব, আর তিনি যেই বংশের ছিলেন সেই বংশ পৃথিবীর সব থেকে প্রভাবশালী এবং শ্রেষ্ঠ বংশ ছিল। কারণ ওই বংশ আব্দুল মুত্তালিব যিনি ছিলেন তিনিও তো একজন আল্লাহর খাঁটি বান্দা ছিলেন, নবীর দাদা, এবং তিনি কাবা ঘরের খাদেম ছিলেন। যতক্ষণ পর্যন্ত আমাদের নবীর রিসালাত আসে নাই, কোরআন আসে নাই, সে পর্যন্ত সবাই তো পূর্ববর্তী যে নবীর কিতাব ছিল ওই কিতাব অনুসারেই তাদের শরীয়ত ছিল, তারা জীবনযাপন করত। তো ওই কিতাবের একজন আলেম ছিলেন আব্দুল মুত্তালিব, এবং তিনি সবাইকে তালিম দিতেন। তো আমাদের নবীর জন্ম যে সময় হয়েছে সে সময় ছিল ওই যে হস্তি বাহিনীর একটা ঘটনা আছে সূরা ফিলের মধ্যে, ওই বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের চল্লিশ থেকে পঞ্চাশ দিন পূর্বে ওই ঘটনা ঘটেছিল।
আরেকটা হাদিসের মধ্যে রাসূলের বংশ সম্পর্কে পাওয়া যায়, সিরাত ইবনে হিশামের প্রথম খণ্ডের একশো উননব্বই নম্বর পৃষ্ঠায়, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই একদিন খুতবার মধ্যে দাঁড়িয়ে বলেন যে আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম বিন আব্দুল মানাফ বিন কুসাই বিন কাব বিন কিলাব বিন মুররা বিন লুয়াই বিন গালিব বিন ফাহার বিন নাজার বিন কিনানা বিন মুদরিকা, যে আমার বংশ পরম্পরা একেবারে সহি। ওই জাহেলিয়াতের যুগে, অবৈধ সম্পর্কের যুগে, যেই সময় মানুষের বিবাহ তেমন একটা করা প্রয়োজন পড়তো না, এখন যেমন আমেরিকার দিকে তেমন করে বিবাহ করা লাগে না, এমনি তারা ভালো আছে। তো ওই সময় অবৈধ সম্পর্কের যুগ ছিল, জাহেলি যুগের মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পবিত্র বন্ধনে আবদ্ধ, বৈবাহিক বন্ধনে আবদ্ধ একটা পরিবার থেকে পাঠিয়েছে। সুবহানাল্লাহ। এবং তিনি বলেন যে আমার বংশ পরম্পরার সনদ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত একেবারে সহি। বংশ পরম্পরা কার সহি থাকে? যার বংশের মধ্যে কোনো নির্ভেজাল নাই, নির্ভেজাল। আর ওই বংশের পরম্পরা এই কারণেই হয় যে তারা কোনো অবৈধ সম্পর্কের মধ্যে জড়ায় না। অবৈধ সম্পর্কের মধ্যে জড়ালে ওই যে ওয়ালিদ ইবনে মুগিরা ছিল, ওয়ালিদ ইবনে মুগিরা, যদিও ওয়ালিদ ইবনে মুগিরা ইবনে মুগিরা মুগিরার সন্তান বলা হতো, কিন্তু মুগিরা আসলে তার বাবা না, তার বাবা ছিল ওই মুগিরার গোলাম, সেই গোলাম। তো এরকম এই আগের জামানা যে সময় রাসূলের নবুয়ত প্রাপ্তির পূর্বে জাহেলি যুগ ছিল, সেই সময় বিভিন্ন অপকর্ম চলতো, যেটা পৃথিবীর বিভিন্ন দেশকে, বিভিন্ন ইতিহাসকে ছাড়িয়ে দেয়। কন্যা সন্তানকে জীবিত দাফন করত, এই টাইপের বেশ কিছু অপকর্মের মধ্যে তারা জড়িয়েছিল। তো সেই সময় সেই সময়কালে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পবিত্র পরিবার থেকে তিনি জন্মগ্রহণ করেন আমাদেরকে পথ প্রদর্শন করার জন্য। এবার আসি আমাদের নবীর বংশ পরম্পরা, সেটাও আমাদের একটুখানি জেনে রাখা প্রয়োজন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এটা তিন ভাগে বিভক্ত আছে। বিভিন্ন ইতিহাসের কিতাবে তিরিশটের উপরে মত মত মতভেদ আছে। এক নম্বরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আদনান পর্যন্ত, এখানে একেবারে ঐতিহাসিকদের ঐক্যমত, এর মধ্যে একেবারে খাঁটি রেওয়ায়াত, এখানে কোনো মতানৈক্য নাই। আবার আদনান থেকে সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত এখানেও কয়েকটা মতবাদ মতবিরোধ আছে। আবার ইব্রাহিমের পর থেকে আদম আলাইহিস সালাম পর্যন্ত এখানেও কিছু মতবিরোধ আছে। তো ইতিহাসবিদগণ সব মিলে যেটা তিনটা সিদ্ধান্তে পৌঁছেছেন সেটা সিরাত ইবনে আস-সুনানুল কাবীর বাইহাকির মধ্যে তেরো হাজার তিয়াত্তর নম্বর হাদিসের মধ্যে সেটা আনা হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম ছিল আব্দুল্লাহ, আর তিনার পিতার নাম ছিল আব্দুল মুত্তালিব, তিনার পিতার নাম ছিল হাশেম, এই যে বনু হাশেম গোত্র বলতো। তিনার পিতার নাম ছিল আব্দে মানাফ, তার পিতা কুসাই, তার পিতা কিলাব, তার পিতা লুয়াই গালিব মুররা, তার পিতা ফাহার। এই যে ফাহার, ইনি ইনার নাম আর এক নাম ছিল কুরাইশ, যার কারণে এনাদেরকে কুরাইশ বলা হতো, কুরাইশ বংশ বলা হতো। ফাহার ইবনে ফাহার বিন মালিক বিন নাজার বিন কিনানা বিন মুদ্রিকা বিন খুজাইমা বিন উবাই বিন আওয়াম বিন নাশিদ বিন হিজা বিন বালদাস বিন ইয়াদলাস বিন তারিখ বিন জাহিম বিন নাসিম। নাসিমের ছেলে ছিল মাখি, মাখি বিন আইজ বিন আবু বক্কর, আবু বক্কর বিন উবাইদ বিন আদ-দুআ বিন হামদান বিন সানবর বিন ইয়াসবির, ইয়াসরিবি বিন ইয়াহজাব বিন ইয়ালহান বিন ইরওয়া বিন আইজ বিন দিশান বিন কাইদার বিন ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালামের পিতার নাম ছিল সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম ছিল তারিখ, যাকে আজর বলা হতো, আজর মূর্তি বানানোর কারণে। এই তারিখ, তার পিতার নাম ছিল লাহু, তার পিতা সাগুর, তার পিতা রাউ, রাউ বিন ফালিখ বিন আবির বিন শালিখ বিন আফশাকদার বিন শাম। শামের পিতার নাম ছিল নূহ আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালামের পিতার নাম ছিল লামিক, লামিকের পিতার নাম ছিল মাতুশালিখ বিন আখনুক, যিনাকে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম নামে আমরা চিনি। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতার নাম ইয়ারিদ বিন মাইলাইল বিন কিনান। এই কিনানের পিতার নাম ছিল আনুস, আনুসের পিতার নাম ছিল শীষ, আর শীষের পিতার নাম ছিল আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত একেবারে সোজা সাতটা বংশ পরম্পরা আছে। এই জন্য আমরা মাঝে মাঝে দেখতে পাই যে কেউ যদি কোনো নাস্তিক, কোন মুরতাদ যদি কখনো আমার নবীর বংশ, আমার নবীর জন্ম গোত্র নিয়ে কোনো প্রশ্ন তুলতে চায়, তা আমি মনে করব তার জন্মে সমস্যা, তার বংশে সমস্যা, আমার নবীর জন্ম গোত্র বংশে কোনো সমস্যা।